আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের এখানে পেট্রোল পাম্প রং করতেছে, ভাইদের সাথে একটু কথা বলবো। দেখেন কিভাবে তারা এই চ্যালেঞ্জিং কামগুলো করে, অনেক সুন্দর করে আর্ট করতেছে। দেখেন।
इधर मेरा वीडियो बना।
হ্যাঁ, कैसे है ভাই? ঠিক है?
ठीक है भाई। हाँ, बहुत अच्छा है भाई।
এই ভাইগুলাকে দেখেন, তারা কত কষ্ট করতেছে। মাটির মধ্যে বসে বসে সে ওই পেট্রোল পাম্পের যে আসা যাওয়ার যে মানচিত্রগুলো ওগুলো বানাইতেছে। দেখেন সে খুব সুন্দর হয়েছে। তারা অনেক বছর ধরে আছে। আর এই সামনে যে বড় ভাইটাকে দেখতেছেন সে হচ্ছে এদের সুপারভাইজার। এই তো এদের কোনো কাম নেই বেশি, যে কাম করতেছে তাদের ফটো উঠাবে, ফটো উঠে মুদির যে বড় মুদির আছে তাকে পাঠাবে। আর এই সামনের ভাইটা হচ্ছে পাকিস্তানি, সে দেখেন মনোযোগ দিয়ে কাম করতেছে। তারা আইসে রাত 12টায় আসছে। তারা কাজ কইরা প্রায় 4টার দিক দিয়ে গেছে, 4টা বা 5টার দিক দিয়ে গেছে, এই টাইমে গেছে। এগুলো হচ্ছে চারপাশে কালো এবং হলুদ রং করতেছে। এইগুলা কিসের কারণে করছে তা জানি না, এটা কোম্পানি পাঠাইছে তাদের। যাই হোক, আমরা এইখানে আছি, এতদিন এরকম ছিল না। এগুলো খুব দেখতে ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারা অনেক চ্যালেঞ্জিং। এই যে দেখেন কত ত্রিকোণা, এগুলা ট্যাপ মেরে তারপরে বানাইছে। দেখেন আমাদের এইখানে আইছিল নেপালি ছিল, পাকিস্তানি একজন ছিল, ইন্ডিয়ান ছিল, আর এই মুরব্বী বয়স্ক লোক এইগুলো হচ্ছে বাঙালি। এই গ্রুপের মধ্যে একজন বাঙালি আছে। এই তো। আর এই কোম্পানির নামটা হচ্ছে AL DREES, AL DREES company. আপনারা আসলে আসতে পারেন। এই কোম্পানি কাম 12 ঘন্টা, কিন্তু ধরেন বেতন ভালো আছে। এদের প্রত্যেকজনের বেতন প্রায় 2000 টাকার উপরে, এরকম 2000 টাকা বা এরকম আনুমানিক। আমি আরেক বাইরে জিজ্ঞেস করছিলাম। তো ভালো কোম্পানি হচ্ছে ভালো। এক বছর পর পর ছুটি দিয়ে দেয়, কিন্তু ধরেন ছুটিতে না গেলে তারা টাকা দিবে, 3-4 হাজার রিয়াল দিবে। বাংলাদেশে প্রায় 1-1.5 লাখ টাকার উপরে আসে। আর হচ্ছে আমাদের বেতন হচ্ছে আমাদের 1200 রিয়াল দেয়। আমাদের 12 ঘন্টা ডিউটি, ওই পেট্রোল পাম্পে তেল দেওয়া। এই তো আমাদের কাজও ভালোই আছে, একটু ডিউটি একটু বেশি, ছুটি নেই, সাপ্তাহিক কোনো ছুটি নেই।
এই তো একটু সমস্যা। আর কোম্পানি আমরা হচ্ছি, আমাদের কোম্পানি কন্ট্যাক্ট পাইছে এই কোম্পানির মধ্যে, বা এরকম আমাদের বাঙালি ভাষায় যেমন বলে সাপ্লাই, এরকম আমরা সাপ্লাই আমরা কাজ করতেছি। এই তো তাদের কাজ করা শেষ হলো, দেখেন এরকম দেখাচ্ছে। আর হচ্ছে এটা হলো পেট্রোল পাম্পে ঢোকার রাস্তা, এখানে তারা রং করতেছে।
ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত বাই বাই, আসসালামু আলাইকুম।